ভাইও ভাইও চিল্লাই যে ওরা একটা কথা কবার চাই।
কি কথা? অত টায়া টায়া করিস না বেরি।
বিয়া করে তো আমার আরেকটা।
কি বিয়া হরতে? আমার পছন্দ করছিলাম না, তোর পছন্দ করছিলি। অত সুন্দর বউ থইয়া এবার বিয়া হরতে শরম মারে না তোর? হ্যাঁ,
ভাইও
টায়া টায়া করিস না অত।
তোমার বউ তো এটা ভালো নয়, তাহলে স্বভাব চরিত্র বিরাট খারাপ, এলিগে কইতাছি তোমারে।
এই
সুন্দর এই বালা, এবার বালা থাকতে না রে, বোঝন পাইছিস কপালের ভাগ্য।
মায়া, কি সে মায়া, তুই মায়ের এত করস কিয়া?
ভাই ভাইয়ের কইছিলাম যে একটা বিয়া হরাই তো আমার আরেকটা, হ্যাঁ মায় লাড়ি লই বেরিয়েছে,
শুনছো মায়া, হে আর একটা বিয়া করতো
হুনতাছি তো আমি, হুনতাছি স্বভাব দেখছস এটা?
কিবা কস তুই মায়ের এই কথা?
কি আর বিয়া করলো কেন বারে বারে? বউ যে একটা গরু এটা কেটে ফেলবো।
কি হয়েছে মায়া? আর কি হয়েছে? তুমি সেলাডুলি করতেছো কেন লাগিয়া?
চিল্লাডুলি করতাছি তোরে রাখতাম না।
গাছ নালা শখ কত রাখ তো না, তুই ঘরতে বাইরে যা, আমার বোঝাই তো না।
মায়া, ও মা,
দেখছো আমারে তো বলে আরেকটা বিয়া করবা। আমার যদি রাখতে না তুমি আমার বিয়া করছিলা কেন লাগিয়া?
করছি তোরে যে তুই যাইবি আলাপ করছ তখন তো তুই এবার তস না, তুই আমার কাজা করস জ্যাং জ্যাং করস, আবার তুই কই ফোন কর, তোমার বউ কই ফোন করে।
এই যে মায়া শুনো,
আমার সামনে তো কিছু করছে না, আমার সামনে করছে কিছু?
মায়া মায়া শুনো, তোমার সামনে বউ আমার বাইরে মারে, তুমি বউরে কিছু কও না কিয়া?
কি করছে রে?
তোমার সামনে মারে।
না, বউর কিছু দোষ নাই, দোষ তোমার ভাইয়ের।
মায়ের তো দেহি গিরোই গিরোই বুদ্ধি, কি ভাই আলাপ করে দেখছ?
দেখছুন শাশুড়ি আম্মা আয়না পুতে কিবা উল্লে মারতাছে, আমার তো বলে আরেকটা বিয়া করব।
করাই দেন বিয়া তোরে, তুই বিয়া করবি, তোর বিয়া করাই দে।
আম্মা ও তো চিল্লাই না যায় না, স্বাস্থ্য পক্ষে ভালো হইতো না তো।
তুমি বুড়াই গেছো, এত জোরে রাও হইরো না, আবার কোন সময় প্রেশার স্ট্রোক হবা।
হ
যত বেটার হোক, আমার ঘরে থেকে যদি আর একটা বোনাস, তোর একদিন তা আমার দুদিন।
আচ্ছা আম্মা মাথা ঠান্ডা করুন আগে।
আর তো না, আর তো না।
ভাই, এই মা বাইক থাকতে লাভ নাই,
হ্যাঁ কোন মার বড় জন্ম লইছি,
খোদাই মাথা মারিস না। এই মা বাইক থাকলে কোনো ধরনের লাভ নাই, মারিয়ে বাইরে মারিয়ে
তারের মতন সেটা জলক জলক।
কি কস? কি কস রে দুইজন?
কিছুই না, আমরা দুইজন কইতাছি আঙ্গর মা ঠিকই কইছে, বলে আঙ্গর।
হ্যাঁ মায়া, তুই
তা কোন মাতে এটা হরবো? জি দেখ গাছ না রে, কোন মাইতে হরবো? পুতরে কত আদর হরি, আরে ফুতুলটা যা।
মায়া দাও, করো দাও মায়া, লয়ে যাও, করো দাও।
আম্মা চলুন ঘর।
বউ আনচারির অবস্থা,
হ্যাঁ বউ আনসিরি চিন্তা করছো কই টাইট করবা, এই যে দেহ বাড়িত
মায়ার নানি বাইক পাঠাই দি।
হেরা মায়ের হাত করে লইছে, হেরা হাত করে লইছে।
হ্যাঁ মায়ারা কি বাত করুন, আমরা কি বাত করুন, কোনো বুদ্ধি আছে?
হ্যাঁ বুদ্ধি আছে, মায়ের নামে দক্ষিণ দা দুই কাটা লিখে দেলাই।
কিরম? এইটাই কর, যা ডুক ডুক।
হ্যাঁ।